হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। বিবেকহীন আর মিথ্যাবাদীর নিকট আবেগ আর মায়ার স্থানটা অনেকটাই অন্ধের দেশে চশমা বিক্রি করার মতো। যারা আগুন লাগায় তাদের মনে রাখা উচিত যে বাতাসের দিক পরিবর্তন হলে তারা নিজেই ছাই হয়ে যাবে। শিক্ষা আমাদেরকে টিপ ছাপ থেকে স্বাক্ষর নিয়ে গেছে, আর প্রযুক্তি আমাদেরকে স্বাক্ষর থেকে আবার টিপ ছাপে নিয়ে এসেছে। শব্দের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় বাক্যর। মানুষের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় আচার আর ব্যবহারে। সবাই বলে পৃথিবী বদলে গেছে, সত্যি কি পৃথিবী বদলেছে? আমার মনে তো হয় বদলেছে মানুষের দৃষ্টিভঙ্গি, বদলেছে মানুষের ভাবমূর্তি, বদলেছে মানুষের মনুষ্যত্ব। শুধু ভদ্রতার খাতিরে আমরা কিছু মানুষের সাথে কথা বলি, যোগাযোগ রাখি। সেই সব মানুষেরা হয়তো জানেও না তাদের আচরণ কথাবার্তার জন্য তারা কবে আমাদের মন থেকে উঠে গেছে। কি দিনকাল এলো রে বাবা! আগে মানুষ রাস্তায় পড়ে গেলে তাকে সাহায্য করতো, আর এখন মানুষ পড়ে গেলে মোবাইল নিয়ে ভিডিও করছে। ছেলে মানে যত কষ্ট দাও, আঘাত দাও, সে কাঁদবে না। সে তখন কাঁদবে যখন কাছের কেউ অবহেলা করে চলে যায়। আমার অতীত নিয়ে কোনো আফসোস নেই, আফসোস হলো অতীতের সেই সময়গুলো নিয়ে যে সময়গুলো আমি ভুল কাজ এবং ভুল মানুষের পিছনে ব্যয় করেছি। নতুন বই পাওয়ার রাতে বাবা পুরানো ক্যালেন্ডার দিয়ে মলাট করে দিতেন, আমি বসে বসে দেখতাম পৃথিবীর সবথেকে বড় শিল্প। বেশিরভাগ ক্ষেত্রে বিয়েটা টাকার সাথে রূপের হয়। একদল মানুষ খোঁজে নেয় ছেলে কি করে, আর একদল দেখে মেয়ে দেখতে কেমন। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। পৃথিবীর সঠিক মানুষ বলতে হয়তো কিছুই নেই। যার সাথে যার চিন্তাধারার মিল রয়েছে শুধুমাত্র তার কাছে সে সঠিক মানুষ। একজন মানুষ সবার নিকট সঠিক হতে পারে না।
যখন মানুষ সহ্য করা শিখে যায়, তখন কারো অপমান বা অবহেলা তাকে আর স্পর্শ করতে পারে না। টেনশান আর মানসিক চাপে তারাই বেশি কষ্ট পায় যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী শুধু সে নিজেই। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব। সন্তুষ্টি থাকার অর্থ হলো আত্মার তৃপ্তি নেওয়া, মেনে নেওয়ার অর্থ হলো আত্মার গুণ, মানিয়ে নেওয়ার অর্থ হলো আত্মবিশ্বাসী। তুমি একবার নিচে পড়ে দেখো, কেউ আসবে না তোমাকে উঠাতে। তুমি একটুখানি উড়ে দেখো, তখন ঠিক আসবে তোমাকে নিচে নামাতে।